Hello viewers, welcome back to my channel Vai Bon cooking house. আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি চিড়ে ভাজির একটি রেসিপি নিয়ে। এখন কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির সময় বিকেলে যদি এরকম চিড়ে ভাজি আপনারা বাড়ির সবাইকে তৈরি করে খাওয়ান তাহলে সবাই দেখবেন খুবই খুশি হবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের রেসিপি। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে দয়া করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটাতে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনি পাবেন। এখানে আমি নিয়ে নিলাম পরিমাণ মতো তেল আর দিয়ে দিলাম আমি বাদাম। বাদামটা কিছুক্ষণ আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। বাদামটা ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি এটা তুলে নিচ্ছি। এটার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর বাদামগুলো মাঝখান দিয়ে ফেটে গেছে, সে পর্যায়ে বুঝতে হবে এটা হয়ে গেছে। আর আপনারা দু একটি তুলে চেক করে দেখতেও পারেন এটা হয়েছে কিনা। একই তেলের মধ্যে আমি কিছু পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম আর এগুলো আমি নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এগুলো গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে আমি এর মাঝে চিড়িগুলো অ্যাড করে দেব। কালারটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, এবার আমি এর মাঝে চিড়িগুলো অ্যাড করছি। আমি এখানে 2 কাপ পরিমাণে চিড়ি নিচ্ছি, আপনারা চাইলে কম বা বেশি নিয়ে নিতে পারেন, যে যেমন তৈরি করবেন সে তেমন চিড়ি এখানে নিয়ে নেবেন। চিড়িগুলো তেলের সঙ্গে খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এটা একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, চুলার জালটা মিডিয়াম টু লোয়ে রেখে। এখানে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি সেই ভেজে রাখা বাদামগুলো। বাদামটা দেওয়ার পর খুব বেশি সময় ভাজা যাবে না। এবার এগুলো আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে পরিবেশন করছি। তাহলে দেখলেন তো কত সহজভাবে একটি মজাদার নাস্তা তৈরি করে নেওয়া যায়। তাহলে আর ভাবছেন কি, আজকেই তৈরি করুন এটা আর বাড়ির সবাইকে খাওয়ান। আজ তাহলে এ পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।